আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। একদিনই ভাই প্রশ্ন করেছেন, রজব মাসে স্ত্রীর সাথে সহবাস করার কোনো উপকারিতা বা কোনো লাভ আছে কি? ধন্যবাদ দিনী ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। দর্শক, স্বামী স্ত্রীর সহবাসটা হচ্ছে বিবাহিত জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা স্বামী স্ত্রী সহবাসের কারণে বংশ বিস্তার হয়। এখানে শুধু বংশ বিস্তারই কারণ নয়, এখানে স্বামী স্ত্রী সহবাসের কারণে দেখা যায় স্ত্রীর কোনো খারাপ কাজ বা স্বামী কোনো খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারে, যার কারণে স্বামী স্ত্রী অন্য নারীর প্রতি বা অন্য পুরুষের প্রতি আসক্ত হওয়া কমে যায়। তাই সহবাসে আসলে খুবই সওয়াবের কাজ, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তো এক ভাই যেহেতু প্রশ্ন করেছে যে রজব মাসে সহবাস করলে কোনো উপকারিতা আছে কিনা, তো দর্শক আপনাদেরকে বলে রাখতে চাই যে স্বামী স্ত্রী যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো দিন সহবাস করতে পারবে কিছু সময় বাদে, যেমন রমজানের দিনের বেলায় এবং মাসিক হলে মাসিক এবং প্রসবের পরে যে কোনো টাইমে বা হজ এহরাম করার সময়, এই সময় বাদে স্বামী স্ত্রী যখন সহবাস করে অবশ্যই সহবাসে সওয়াব রয়েছে, কিন্তু সহবাস করতে হবে স্ত্রীর যোনি পথে, পায়ুপথে সহবাস করা যাবে না। তো স্বামী স্ত্রী যখনই সহবাস করুক, উদ্দেশ্য হচ্ছে যে স্বামী স্ত্রী সহবাসের যে বংশ বিস্তার করা বা সন্তান ধারণ করা, এটা কিন্তু একটা ধরনের উপকারী রয়েছে, যেমন সন্তান জন্ম হবে, বংশ বিস্তার হবে, তার মধ্যে হচ্ছে যে স্বামী স্ত্রী সহবাসে তাদের সওয়াব হচ্ছে, সদকার সওয়াব হচ্ছে এবং দুজনের চাহিদা পুরা হচ্ছে। দেখা যাচ্ছে যে তারা খারাপ কাজ বা কোনো বাজে কাজ থেকে বেঁচে থাকতে পারবে। তো এখন আসি কোনো সওয়াব আছে কিনা এই রজব মাসে সহবাসের ফলে। দেখা যায় যে স্বামী স্ত্রী সহবাসে সওয়াব রয়েছে। তো এখন যদি রজব মাস আর যে মাসই হোক সহবাস করতে পারবে, সহবাস কোনো সমস্যা নেই, সওয়াব তো অবশ্যই সব মাসেই রয়েছে। রজব মাস যেহেতু রমজানের পূর্ব প্রস্তুতির সময়, দেখা যায় যে সহবাসের ফলে মানুষের ভালো কাজ করতে আগ্রহী বা মনোযোগ বাড়ে যে কোনো কাজের প্রতি। যেহেতু রজব মাস রমজানের আগে পূর্বের প্রস্তুতি, দেখা যায় যে স্বামী স্ত্রী কাজ করলে ইবাদতে মনোযোগ বাড়বে, হ্যাঁ, দেখা যায় যে ইবাদত ভালো করে করতে পারবে। এটা নিঃসন্দেহে বলা যেতে পারে যে স্বামী স্ত্রী রজব মাসে সহবাস করতে পারে। এখানে সওয়াব তো সবসময় রয়েছে, সওয়াবও রয়েছে এবং উপকারও রয়েছে। আশা করছি ভাই আপনি যে প্রশ্নটি করেছেন তার যথার্থ উত্তর বুঝতে পেরেছেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।